তবে কি গোপনেই বিয়ে সারলেন অভিনেত্রী সামান্থা? দীর্ঘদিনের জল্পনা কাটিয়ে দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসছেন দক্ষিণী অভিনেত্রী samantha ruth prabhu। এমন খবরই ঘুরপাক খাচ্ছে ভারতের সংবাদ মাধ্যমে। তাতে বলা হচ্ছে, সোমবার সকালেই কোয়েম্বাটুরের লিঙ্গ ভৈরবী মন্দিরে হিন্দু রীতিনীতি মেনে তাদের বিবাহ সম্পন্ন হয়েছে। তবে বিয়ের কোনো আনুষ্ঠানিক ছবি ও এই দুই তারকার মন্তব্য না থাকায় বিষয়টিকে গোপন বিয়ে বলেও দাবি করছে কোনো কোনো গণমাধ্যম। অভিনেতা নাগা চৈতন্যের সঙ্গে বিচ্ছেদের পর মানসিক যন্ত্রণা কাটিয়ে উঠে বলিউড পরিচালক রাজ নিদিমোরুকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেওয়ার পরিকল্পনা অনেকদিন ছিল সামান্থার। 2021 সালে অভিনেতা নাগা চৈতন্যের সঙ্গে বিচ্ছেদের পর মানসিকভাবে ভেঙে পড়েছিলেন সামান্থা। ভক্তরাও চাইছিলেন তিনি যেন দ্রুত এই কঠিন সময় কাটিয়ে নতুন কাউকে মন দেন। এরপর বলিউড পরিচালক রাজ নিদিমোরুর সঙ্গে প্রেমে জড়ান। শোনা যায় লিভিনেও থাকা শুরু করেছিলেন তারা। অপেক্ষার অবসানও হলো ভক্তদের। জানা গেছে, কোনো আড়ম্বর ছাড়াই ছিমছাম আয়োজনে বিয়ে সেরেছেন সামান্থা ও রাজ। অনুষ্ঠানে দুই পক্ষের মাত্র 30 জন ঘনিষ্ঠ উপস্থিত ছিলেন। এও উল্লেখ করা হয়, বিয়ের জন্য সামান্থা লাল শাড়ি এবং রাজ দক্ষিণ ভারতীয় সাবেকি পোশাকে সেজেছিলেন। এছাড়াও যে মন্দিরটিতে তাদের বিয়ে হয়েছে সেটি ঈশা ফাউন্ডেশন ভেতরে অবস্থিত। বিবাহ বিচ্ছেদের পর থেকেই সামান্থার সদ্গুরু প্রতিষ্ঠিত এই সংস্থায় যাতায়াত বেড়েছিল, আর সেখানেই জীবনের দ্বিতীয় অধ্যায় শুরু করলেন অভিনেত্রী। গত বছর ডিসেম্বরে নাগা চৈতন্য দ্বিতীয়বার অভিনেত্রী শোভিতা ধুলিপালকে বিয়ে করেন। এরপর থেকেই সামান্থা ও রাজ নিদিমোরুর সম্পর্কের গুঞ্জন তীব্র হতে শুরু হয়। এরপর থেকেই সামান্থা ও রাজ নিদিমোরুর সম্পর্কের গুঞ্জন তীব্র হতে শুরু করে। রাজের সঙ্গে একাধিকবার ঘনিষ্ঠ ছবি প্রকাশ্যে এনেছেন সামান্থা নিজেই। কখনো তিরুপতির মন্দিরে, কখনো বা বিমানে রাজের কাঁধে মাথা রাখার মুহূর্ত ভাগ করে নিয়েছেন তিনি। শোনা যায়, নাগের দ্বিতীয় বিয়ের পরই নিজের সম্পর্ক সিলমোহর দিতে দ্রুত পদক্ষেপ নেন সামান্থা। যদিও বিয়ে নিয়ে সামান্থা বা রাজের পক্ষ থেকে এখনো আনুষ্ঠানিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। Taslima Akter Shimu, SBS Bangla.